Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে দেখো আমি একদিন পর ভিডিও শ্যুট করছি, কারণ হচ্ছে আমি বেথুয়া থেকে এসেছি বৃহস্পতিবার। শুক্রবারে আমি কোনো ভিডিও করিনি, কারণ মনটা এত খারাপ লাগছিলো, ঘর বাড়ি যেন ফাঁকা ফাঁকা লাগছিলো। তোমরা তো জানো যে মেয়ে আমাদের সাথে আসেনি, ও বাড়িতে শ্বশুর বাড়িতেই আছে। তো খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। এরকমভাবে তো কোনো সময় বেথুয়া থেকে একা আসি না। একবার মেয়ে এখান থেকে আমার বড় ভাসুর নিয়ে গেছিলো ওকে, তো তার পরের দিনই আমরা আবার গেছিলাম বেথুয়াতে, ঠিক আছে, এই হিসেবে। কিন্তু এরকমভাবে এতদিন কোনোদিন মেয়েকে ছাড়া থাকেনি। এখনও সে কতদিন, এখনও দুদিন বাকি, মানে রাখি পরিয়ে ভাইকে তারপর আসবে। তো প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ ছিল, এই জন্য কালকে কোনো ভিডিও করিনি। ফাঁকা ফাঁকা মেয়েকে তো বারবার করে ফোন করছি, ও তো বিন্দাস আছে, ওর কোনো ব্যাপারই না। আর আমি এদিকে মানে কি করছে মেয়ে, এই করছে কি করছে, ফোন করি হ্যান ত্যান। আর একবারও আমাকে জিজ্ঞাসা করেনি মা তুমি কেমন আছো বা কোনো কিছু। মানে ভাই বোনকে পেয়েছে, বাড়ির সবাইকে পেয়েছে, ব্যাস মস্তিতে দিন কাটাচ্ছে। সকালবেলায় ঘুম থেকে দেরি করে উঠেও আমার 10টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 9টা, কারণ চাপ নেই তো। আর আজকে হচ্ছে যেহেতু মনসা পুজো, আজকে মনসা পুজো, আমাদের তো এমনিতেই পঞ্চমীতে নিরামিষ খেতে হয়। আজকে হচ্ছে লাস্ট পঞ্চমী, মনসা পুজো দিন তো নিরামিষ খেতে হয়। নিরামিষের পর থেকেও বড় কথা হচ্ছে পান্তা খেতে হয়। তো কালকে রাতে আমি সমস্ত রান্নাবান্না করে রেখেছি, আর আজকে হচ্ছে কোনো রান্নার চাপ নেই, মেয়ের স্কুল টুল কিছু নেই, মেয়ে নেই যে মেয়েকে সকাল উঠে খাওয়াতে হবে সেই চিন্তা নেই। এই জন্য 9টার সময় ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করেছি। এখন যাবো হচ্ছে আমি স্নান করতে, স্নান করে ঘরের পুজো দিয়ে দেবো। হাজব্যান্ড গেল হচ্ছে বাজারে, আমি বললাম ফুল টুল মিষ্টি সব কিছু নিয়ে আসো, পুজো দেবো। আর পিয়াদের বাড়িতে হচ্ছে মনসা পুজো হয়, ওখানে যাবো, একটু দুধ কলা দেবো, কিছু তোমার সাথে শেয়ার করবো। আর হয়তো মনসা পুজোর এই ভিডিওটা তোমরা হয়তো দুদিন পর পাবে, কারণ এদিকে আমার অনেক ভিডিও জমা পড়ে গেছে, অন্নপ্রাশনের সব ভিডিও। তো এই দেখো বিছানা টিছানা সব পরিষ্কার, জামা কাপড় কিছু কাচা হয়ে গেছে, ঘরটর মোছা হয়ে গেছে। আর সামনে বাড়ির জেঠুদের বাড়িতে পুজো হয়েছে, প্রসাদও দিয়ে গেছে। দেখো এই প্রসাদটা এখন খাবো না, পিয়াদের বাড়িতে পুজোটাও দিয়ে আসি, তারপর এসে খাবো, কারণ এখন পর্যন্ত আমি কিছু খাইনি, উপসী আছি। হ্যাঁ 10টা বাজে, 10টা 5 হয়ে গেল, ঠিক আছে। তো চলো হাজব্যান্ড আসুক, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সামনে আসছি পিয়াদের বাড়িতে যখন যাবো। আর দেখো না মুখে একটার পর একটা গোটা বেরিয়েই যাচ্ছে, কেমন চা, এত বড় বড় চাক ধরে গোটা বেরোচ্ছে, তোমার কি ব্যথা কি ব্যথা। আমি স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 11টা। এই যে পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে হচ্ছে বাটি, মানে দুধ কলা দেবো যে, তার একটা বাটি নিয়েছি, ফুলের মালা নিয়েছি, মনসা ঠাকুরের একটা ফুলের মালা নিয়েছি, আর ওখানে হচ্ছে মিষ্টি কলা সব কিছুই আছে। তো এগুলো নিয়ে হচ্ছে পিয়াদের বাড়িতে যাব, আমিও রেডি হয়ে গেছি, তো চলো যাই। আর পিয়াদের বাড়িতে পুজোটা মোটামুটি তোমার সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো, কেমন। আর আজকে হচ্ছে বাইরের ওয়েদারটা খুব ভালো, খুব রোদ উঠেছে। এখানে ঠাকুরের জোগাড় করা হচ্ছে, এই যে মনসা ঠাকুরটা খুব সুন্দর। এখানে এসে আমি একটু হাতে হাতে করে দিলাম, এই ছোট ছোট ঠাকুরের বাটাগুলো একটু সাজিয়ে দিলাম। ঠাকুরমশাই এসে বসে আছে। এই বাটাটা তো ফাঁকা ফাঁকা লাগছে, বাটাটা ছড়িয়ে ছিটিয়ে দিই। এই এগুলো দিয়ে দেবো এগুলো?
হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আসুন দাও।
উলু দেবো? ঘট বসাচ্ছে না? ঘট তো মোটামুটি সবই জোগাড় হয়ে গেছে। ঠাকুরমশাই চলে এসছে, এবার পুজো শুরু হবে।
ওম পুষ্প পুষ্পে স্বাহা পুষ্পে পুষ্পে স্বাহা স্বাহা এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে আধার কমলাসনায় নমঃ। ওম পিচিত ধীচা কন্তধারং মাং নিত্যং পুরুষাসনম। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং।
হুম।
তো আমাদের পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার দরজা বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও। তো এখানে পুজো হয়ে গেছে, আর এই যে প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করছে। আর বৌদি এখানে নিয়ে এসছে হচ্ছে মাজা। তো প্রসাদটা খাই, খেয়ে উপোস ভঙ্গ।
ঘরে ফেলবি আবার চ্যাট চ্যাট করবি।
জানি না।
এত দিলে কেন বাবা, খালি পেটে এতটা মাজা খেলে?
এগুলো টক, এগুলো না কেমন যেন টক।
শোনাই খাবে তো?
তো এখানে চাল মাখা হলো, চাল মাখা করলাম, আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে।
না, আগে মনসা পুজোয় সব উদ্ধার করে দিয়েছিল, যা করেছে তাই খেয়েছি,
এখানে দেবো তো চাল মাখা?
তাই তো ভালো, এটা তো ভালো।
তাই খেয়েছি।
আমি তো ওই আমি তো ওর কাছে মুখটা দেখে গেছি।
ভালো হয়েছে, চালটা মাখা হয়ে গেল, উঠে যাবে বলো, সব বাড়িতে বাড়িতে দিয়ে দিলে।
ওই মানুষ।
তো বাড়িতে চলে এসেছি, এসে ফ্রিজ থেকে খাবারগুলো বের করলাম, কালকে রান্না করে রেখেছিলাম, ঠিক আছে। তো কালকে কি রান্না করেছি তোমার সাথে শেয়ার করি। কালকে যেগুলো রান্না করে রেখেছিলাম সেগুলোও ফ্রিজ থেকে বার করলাম। হাজব্যান্ডকে ফোন করলাম যে কখন আসবে, ও বললো দেরি আছে। বাবা এখন বাজে হচ্ছে 1:30। এখানে হচ্ছে কাল রাতে ভাত করেছিলাম, ভাতের মধ্যে জল দিয়ে রেখেছিলাম, পান্তা ভাত, ফোকাস নিচ্ছে না, হ্যাঁ পান্তা ভাত। আর করেছিলাম হচ্ছে এখানে আলুর তরকারি, মানে হলুদ ছাড়া খেতে হয় তো, আমি যদি আগের দিন রাতে ধরো হলুদ ছাড়া ফোড়ন দিয়ে রান্না করে রাখতে পারবো সেটা খাওয়া যাবে, কিন্তু পরের দিন হলুদ ছাড়া ফোড়ন দিয়ে খাওয়া যাবে না। ওই যে আমি যেরকম সেদ্ধ তরকারি করি সেরকম করতে হয়। তা এখানে দেখো হলুদ ছাড়া হচ্ছে গাজর, আলু, বাদাম দিয়ে ভাজা করে রেখেছি। আমার আবার পান্তা ভাত না বাদাম দিয়ে চানাচুর দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই ভাজা, এই আলুর তরকারি, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, চানাচুর নিয়ে নেবো। একদম চাম্পিস খাওয়া দাওয়া হবে আজকে, খেয়ে একদম খাওয়া দাওয়া করে ঘুম দেবো টানা, মেয়ে নেই, ঠিক আছে, একদম ফাঁকা ঘরে চুপচাপ ঘুমিয়ে করবো। বেশ ভালো লাগলো উপোস করে অঞ্জলি দিলাম মা মনসার। আর সত্যি কথা জানো তো, কালকে না আমি একটা স্বপ্নও দেখেছি, যে পুজো দিচ্ছি সেই স্বপ্ন না, মানে এটা তো আমি আগের থেকেই ঠিক করার ছিল যে বৌদি অনেকদিন আগে আমাকে বলেছিল যে মনসা পুজো হবে আসিস, তখনই বলেছি আমি ঠিক আছে বৌদি আমি যাব, আমি পুজো দেবো, দুধ কলা দেবো। তা কালকে রাতে হঠাৎ করে এমনি আমি সাপের স্বপ্ন দেখেছি, মানে ঘুর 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 করছে এরকম একটা স্বপ্ন দেখেছি। হয়তো মা মনসাই চেয়েছিল যে আমি যাই পুজো দিই। আর উপোস করাটা সেটা সম্পূর্ণ আমার মন থেকেই, আমি ইচ্ছে থেকেই করলাম যে উপোস দিই না কি আছে, তাই না? ঠিক আছে চলো এবার একটু শুয়ে বসে থাকি, হাজব্যান্ড আসুক তারপর খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, চল। তো ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া করে চরম ঘুম দিয়েছিলাম, যেহেতু পান্তা ভাত, বাড়িতে কেউ ছিল না, একাই কি করব, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দেওয়ার পর হাজব্যান্ড আসলো অফিস বলছি, হাজব্যান্ড আসলো অফিস থেকে। তারপর আমরা গেলাম হচ্ছে একটু বাজারে, কারণ সবজি সেরকম কিছু নেই। কালকে রান্নার কিছু সবজি নিয়ে আসলাম, আর মাছ আনা হলো। ঠিক আছে, অল্প মাছই এনেছি, বেশি না, দুটো মাছ এনেছি একবেলার জন্য, দুটো মাছ নিয়ে এসেছি, পমফ্লেট মাছ। এই খাবারগুলো বের করি, ঠান্ডা, এমনিতেই পান্তা ভাত, আমাদের ঠান্ডা খাওয়া যাবে না, খেলেই একদম গলা শেষ। তো সবজির মধ্যে আনলাম হচ্ছে বেশি কিছু না, ভেন্ডি আর পটল নিয়ে আসলাম। আজকে পাড়ার থেকে একটু টমেটো, কাঁচা লঙ্কার কুমড়ো রেখেছিলাম, আর হচ্ছে রাখি নিয়ে আসলাম। এখানে 6টা রাখি আছে, রাখি নিয়ে এসেছি। আর কিছু গিফটস নিয়ে আসলাম, সেগুলো গিফটসগুলো এখন না, তোমাদের পরে দেখাবো। আর হচ্ছে মাছ নিয়ে আসলাম, মাছটা এখন ধোবো। দুপুরের খাওয়ার এঁঠো বাসন ছিল, কালকে রান্না করেছিলাম, সে কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম, আর মাজা হয়নি, আজকে আর মাজিনি। তো এই যে পমফ্লেট মাছ এনেছে দুটো, এগুলো এখন ধোবো, ঠিক আছে। আর রাতে সেই পান্তা ভাতই খাবো আমরা। উফ বাবা, মাথাটা এত যন্ত্রণা করছে না আজকে, জানি না কেন প্রচণ্ড যন্ত্রণা করছে। তো দাঁড়াও তোমাদের দেখাই তোমাদের, হ্যাঁ তোমাদের না দেখালে আমার ভালো লাগে না, সত্যি কথা বলছি, তোমাদের না দেখালে আমার ভালো লাগে না। তোমাদের কি গিফট কিনে নিয়ে আসলাম সেটাই দেখাবো। তো এই যে এতগুলো বডি স্প্রে কিনে নিয়ে আসলাম, সব গিফট দেবো, রাখি পরাবো, কাকে কাকে রাখি পরাবো না পরাবো সেগুলো তোমরা পরের ব্লগে দেখতে পারবে। তো এই যে একই রকম, একই স্মেল, একই সেন্ট, একই কোম্পানির, সব রকম। এই যে পাঁচটা নিয়ে আসলাম। তো এই যে বিছানা ঝেড়ে ফেললাম, যখন শোবো তখন মশারিটা টাঙিয়ে নেব। একটু ঘরের জানলাগুলো খুলে দিই, খুব গরম লাগছে, খুব গরম। এবার কালকে কি রান্না করব, তার সবজিগুলো কাটবো, মাছ ধোবো। চলো কাজগুলো কমপ্লিট করি, ঘরের লাইট বন্ধ করে দিই।
আয় আয় আয়, এখানে দাঁড়া, এখানে নে, ক্যাচ নে, খা, তুই খা। আর কোথায়? ওই যে আসছে, আয় আয় তাড়াতাড়ি, এখানে এখানে নে খা। এই এই শেয়ার করে খাবি, ধর। সুগার ফ্রি বিস্কিট নে, নে তুই নে, তুই নে, তুই নে, চলে গেল, ধর ধর নে, আবার পরে, আবার পরে। এই তুই আয়, তুই আয়। কি গো, দুটো বিস্কুট দাও তো।